দাদা, আমার জীবনের মূল লক্ষ্য teacher হওয়া, কিভাবে হব? দূর পাগল, আগে তোকে ভালো করে শুনতে হবে। না শুনতে পারলে মাস্টার হতে পারবি না। কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে, তার সাথে মিশতে হবে। এখনকার সব বড় বড় ছেলে, তাদের সাথে কি সত্যি মিশে যাওয়া যায়? তোকে তো বললাম কথার মাঝে কথা বলবি না, চুপ করে শুনতে বলেছি, কমিউনিকেশন স্কিলটা বাড়াতে বলেছি, কথা বলছিস কেন? দাদা তুমিই বলো। আগে ভালো শ্রোতা হতে হবে, তবে তুই teacher হতে পারবি। তাহলে দাদা teacher হতে গেলে মেনলি কী কী যোগ্যতাগুলো লাগে? কথার মাঝে কথা থামাতে বারণ করেছি। আমি বলছি আমার কথাগুলো আগে বলতে দে, শেষ করতে দে, তারপর কথা বলবি। হ্যাঁ, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সমস্ত কিছু লাগে। একটা ছাত্রের প্রতি তোকে দায়বদ্ধশীল হতে হবে, তবে তুই teacher হতে পারবি। আচ্ছা দাদা, তাহলে আপনি গান্ডু মার্কে কথা বলেন কেন? আমি সিনিয়র অ্যাসোসিয়েট, আমি হাজার হাজার ছেলেকে ট্রেনিং করাই। আমি গান্ডু মার্কে কথা বলি বলে আমার মুখে সবাই মতে।